আমি তোমার সাথে কোনো সিনকেট করতে চাচ্ছি না।
আমিও চাই না।
মার জন্য খাবার নিয়ে আসো।
হুম, কি বললাম?
বললাম আগে নাস্তা দাও, পরে মার জন্য খাবার রেডি করে যাও।
তোমার মার জন্য আমি খাবার আনবো?
অবশ্যই।
বাহ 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 বাহ, কি মগের মুলুক পাইছো। হ্যাঁ, কল দিয়ে তো একবারও বলো নাই যে তোমার মাকে নিয়ে আসতেছো, আর বললেই কি আমি কি তোমার মার জন্য রান্না করে বসে আছি নাকি? যত সব ফালতু ঝামেলা। শোনো, আমার বাসায় আমি আমার আত্মীয় স্বজনকে আসতে দেই না, আর তুমি একটা ফালতু ঝামেলা নিয়ে আমার বাসায় চলে আসছো।
মা আসো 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 আসো, চলো চলো চলো। মা আসো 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 আসো। বৃষ্টি, তুমি এখানে দেখো মা আসছে গ্রাম থেকে, কত কষ্ট করে আসছে তুমি জানো না। এক কাজ করো, তুমি খাবার রেডি করো মার জন্য। মা, তোমার বৌমা।
তুমি ভালো আছো বৌমা?
এতক্ষণ ভালো ছিলাম, এখন আর ভালো নাই।
মানে কি বলো তুমি?
মানে বুঝো না তুমি, তুমি যে তোমার মাকে নিয়ে আসছো, আমার কাছে কি পারমিশন নিছিলা?
আমি বুঝলাম না, এটা তোমার কোন ধরনের বিয়ে? আমি আমার মাকে নিয়ে আসবো, তোমার কাছ থেকে পারমিশন নিতে হবে?
হ্যাঁ, অবশ্যই নিতে হবে। আর একটা কথা, এই যে আপনি, বয়স তো অনেক হয়েছে, আপনার মাথায় কি কমন সেন্স নাই? হ্যাঁ, আপনি কি চান না আমরা ভালো থাকি? বারবার কেন আমাদের এখানে চলে আসেন বেহায়ার মতো?
বৌমা তুমি কি কইছো? আমি কেন চাবো না তোমরা ভালো থাকো? তোমরা ভালো থাকো, আমি তো এই দোয়াই করি আল্লাহর কাছে।
কত যে দোয়া করেন সেটা আমার বোঝা হয়ে গেছে। যদি এটাই চাইতেন তাহলে আর ছেলের পাশে ঠ্যাং ঠ্যাং করে চলে আসতেন না, বেহায়া নির্লজ্জ কোথাকার। আরে যে তোমাকে বলি, তুমি কি শুরু করছো? হ্যাঁ, দুদিন পর পর তোমার মাকে নিয়ে আসো। আমাকে কি মনে হয় এবারের বান্দিদাসী মনে হয়? আমি কি এবারের চাকরানি?
আচ্ছা এদিকে, আমি তো তোরা আগেই কইছিলাম যে আমি তোকে বাসায় যাবো না, আমি আইছিলাম তোরা দেখে যাইতাম গা বাইরের থেকে।
মা দাঁড়াও, আমি দেখতেছি।
বাবা ঝামেলা করার দরকার নেই, আমি যাইগা, তোরা থাক।
মা তুমি কোথায় যাবা? তুমি ছেলের বাসায় আসছো আর তুমি চলে যাবা?
আমি লাগলে রাস্তার ভিতরে এক রাত কাটায়া দেশে চলে যাব, তুই তারপর গ্যাঞ্জাম করিস না বাবা, থাক আমি যাইতেছি।
মা মা তুমি কোথাও যাবা না, যদি যেতে হয় অন্যজন যাবে। আসো।
বাবা
বৃষ্টি, আমি তোমার সাথে কোনো সিনকেট করতে চাচ্ছি না।
আমিও চাই না।
মার জন্য খাবার নিয়ে আসো।
হুম, কি বললাম?
বললাম আগে নাস্তা দাও, পরে মার জন্য খাবার রেডি করে যাও।
তোমার মার জন্য আমি খাবার আনবো?
অবশ্যই।
বাহ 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 বাহ, কি মগের মুলুক পাইছো। হ্যাঁ, কল দিয়ে তো একবারও বলো নাই যে তোমার মাকে নিয়ে আসতেছো, আর বললেই কি আমি কি তোমার মার জন্য রান্না করে বসে আছি নাকি? যত সব ফালতু ঝামেলা। শোনো, আমার বাসায় আমি আমার আত্মীয় স্বজনকে আসতে দেই না, আর তুমি একটা ফালতু ঝামেলা নিয়ে আমার বাসায় চলে আসছো। শোনো, আমি তোমার মায়ের জন্য কোনো রান্না করতে পারবো না,
বৃষ্টি, খাবার নিয়ে আসো।
আমি পারবো না।
খাবার নিয়ে এসো।
বাবা আমি খাওয়ার খামো না, থাক।
তুমি আমার গায়ে হাত তুলছো?
এই যা, খাবার নেই।
আমি পারবো না।
তোর এত বড় স্পর্ধা, তুই আমার মুখে মুখে তর্ক করতেছিস?
হ্যাঁ করতেছি, আরো একশো বার করবো, হাজার বার করবো, আমি তোমার মার জন্য খাবার আনতে পারবো না মানে না।
আমি স্পষ্ট ভাষায় একটা কথা বলে দিই, তুমি যদি আমার মার জন্য এখন খাবার না নিয়ে আসো, আমি তোমাকে আমার বাসায় রাখবো না, আমি কিন্তু সরাসরি ডিভোর্স লেটার হাতে ধরে দেব।
দেখো তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাদ দাস না বাবা।
মা মা চুপ থাকো।
এই মহিলা, আপনি যত নষ্টের গোড়া, আসছেন আমার সংসারে অশান্তি লাগানোর জন্য, বের হন আমার বাসা থেকে।
এই চুপ চুপ।
বাবা।
মা তুমি চুপ থাকো। তোর এত বড় স্পর্ধা, এত বড় দুঃসাহস, তুই একের পর এক আমার মাকে দিয়ে বাজে কথা বলতেছিস।
তো কি করবো? হ্যাঁ আমি তোমার মাকে সহ্য করতে পারছি না, বের করো তোমার মাকে। এই মহিলা বের হন।
আমার বাসা থেকে আমার মা বের হয়ে যাবে আর তুই এখানে ঢং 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 করে নাচবি? আমার মা আমার কাছে সবকিছু, আমার মায়ের জন্য আমি সবকিছু করতে পারি।
তো তোমার মাকে কোলে নিয়ে বসে থাকো সব।
হ্যাঁ, দরকার হলে তাই করব। যা, আমার বাসা থেকে বের হয়ে যা।
দেখো তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছো, মনে রাখো তোমার এই মা কিন্তু দুদিন পর মরে যাবে, তখন আমাকেই তোমার প্রয়োজন পড়বে, তখন যদি আমার কাছে যাও না, লাথি মেরে তোমার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দিব।
কি বললি? আমার গোষ্ঠী উদ্ধার করবি? তোর এত বড় দুঃসাহস! যা, বের হয়ে যা আমার বাসা থেকে।
কেন বের হবো? হ্যাঁ মনে রাখো আমি তোমার বিয়ে করা বউ, আমি যদি তোমার নামে মামলা করি না, তোমার চোদ্দ গোষ্ঠী সহ জেল খাটতে হবে।
তাই তুই আমার বিরুদ্ধে গিয়ে মামলা করবি? আরে মামলা তো করবো আমি তোর বিরুদ্ধে। তুই বিয়ের পর থেকে আমাকে মানসিক টর্চার করে গেছিস দিনের পর দিন। আমার মা আমার বাড়িতে বেড়াতে আসতে পারে না শুধুমাত্র তোর কারণে, তোর বিহেভের কারণে। আজকে এতদিন পর আমার মা বাসায় আসছে, কই তুই তার সাথে ভালো করে কথা বলবি, তার জন্য চা নাস্তার ব্যবস্থা করবি, তা না করে একের পর এক তুই তার সাথে খারাপ ব্যবহার করে যাচ্ছিস। জানিস আমার মা কত কষ্ট করে আমাকে মানুষ করছে, নিজে না খেয়ে নিজে না পড়ে আমাকে খাওয়াইছে, আমাকে পড়াইছে। আজকে যে প্রতিষ্ঠিত মানুষকে বিয়ে করছিস না, কার জন্য? এই মানুষটার জন্য। এই মানুষটার অবদানের কারণে আজকে এ পর্যায়ে আমি আসছি।
তো মাকে নিয়েই থাকতা, বিয়ে করছো কেন? বিয়ে
ফার্দার আমার মার সম্পর্কে একটা বাজে কথা বলবি না। আমার মার জন্য আমি সব কিছু করতে পারি, বউ গেলে বউ পাবো, কিন্তু আমার মায়ের কিছু হয়ে গেলে আমি মাকে পাবো না। যা, আমি আর তোর সাথে সংসার করবো না। আমি দশটা বউ ছাড়তে পারি, ডিভোর্স দিব। যা, আমার বাসা থেকে বের হয়ে যা।
আশা মাথা ঠান্ডা করিস।
দেখেছিস যে মানুষটার সাথে এতক্ষণ খারাপ ব্যবহার করলি, যে মানুষটাকে একের পর এক অপমান করে গেলি, সেই মানুষটা আমাকে থামতে বলতেছে। এর কাছ থেকে শিখার আছে, শিখ।
হুম শিখতে যাবো, যত সব নাটক, উপরে উপরে তো ঠিকই জ্ঞান দেন, আর তলে তলে ছেলের কাছে ক্লিক লাগান, আমার নামে গিয়ে বদনাম করেন।
আমার মা, আমার মা কখনো।
হ্যাঁ
ক্লিক লাগাই না, কারণ তোর মতো হারাম চিন্তা, বদ চিন্তা নিয়ে আমার মা ঘুরে না। যা, বাসা থেকে বের হয়ে যা।
হ্যাঁ, তোমার মা তো একদম ওই দুধে ধোয়া তুলসী পাতা, একদম মক্কার আজোয়া খেজুর মনে হয়।
চুপ, একদম চুপ। যে মা আমাকে দশ মাস দশ দিন গর্ভধারণ করেছে, সেই মাকে নিয়ে আর একটা যদি উল্টা পাল্টা কথা বলিস, আমি কিন্তু তোকে খুন করে ফেলবো। যা, বেরো, বেরো।
আমারও না তোর সাথে সংসার করার কোনো ইচ্ছা নাই। শোন, আমি চলে যাচ্ছি, কিন্তু তোদেরকে আমি দেখে নিব। তোদের নামে যদি আমি মামলা না করছি না, আমার নামও আমি পাল্টাই রাখবো।
বৌমা দেখো,
এই ছাড়েন আপনি, এখন আসেন বৌমা বৌমা করতে। আমি যাচ্ছি, কিন্তু তোদেরকে আমি দেখে নিব।
বৌমা
আসুন, এই থামেন আপনি। আমার কাবিনের টাকা আমাকে ঠিক মতো বুঝাই দিবি, তা না হলে কিন্তু আমি সত্যি সত্যি তোর নামে মামলা করে দিব।
তোর সাথে আমারও হিসাব নিকাশ হবে আইন আদালতে, যা। আর তোর কাবিনের টাকা জায়গা মতো ভরে দিব। মা দেখছো কত শয়তান মহিলা এটা। এই শয়তান মহিলাকে নিয়ে দিনের পর দিন আমি সংসার করতেছি।
বাদ দে বাবা, বৌমা রাগ কমলে তুই যা নিয়ে আসিস।
মা কিভাবে সংসার করবো ওর সাথে বলো তো? তুমি দেখলা তোমার চোখের সামনে আমার সাথে খারাপ ব্যবহার করলো, তোমার সাথে খারাপ ব্যবহার করলো, এরকম এরকম বউ দিয়ে কীভাবে সংসার করব? মা আসলে আমার ভাগ্যের দোষ। আমি যদি তোমার কথা মতো যদি বিয়ে করতাম না, তাহলে আজকের এই দিনটা আমার কখনোই দেখতে হতো না। সবই আমারই দোষ।
আচ্ছা থাক, মাথা গরম করিস না, আমি কালকে পরে চলে যাবো নি, তুই বৌমারে নিয়ে আসিস।
মা তুমি কোথায় যাবা? তুমি আজকের পর থেকে আমারই বাসায় থাকবে, এখানেই থাকবে। আমি তো বলছি মা, বউ গেলে বউ পাবো, বউ এরকম দশটা গেলে দশটা পাবো, কিন্তু তোমার কিছু হয়ে গেলে আমি তোমাকে পাবো না। আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমার জন্য আমি সব কিছু করতে পারি, কারণ তুমি তো আমার পৃথিবী। আমি তোমাকে ছাড়া বাঁচবো না মা। আচ্ছা মা, অনেক কথা হয়েছে মা, চলো ভিতরে চলো, চলো দেখি খাবার দাবার কি আছে, চলো।